বারাসাত কোর্ট থেকে বেরোনোর সময় বিস্ফোরক শেখ শাহজাহান, নিজেকে রাজনৈতিক শিকার বলে দাবি। বারাসাত আদালত থেকে বেরোনোর সময় সাংবাদিকরা প্রশ্ন করলে বিস্ফোরক মন্তব্য করলেন শেখ শাহজাহান। তিনি বলেন, তিনি কোনো অপরাধী নন, বরং রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার। তার অভিযোগ, ইডি ও সিবিআই কে যারা চালাচ্ছে তারাই তার বিরুদ্ধে পরিকল্পিতভাবে চক্রান্ত করেছে। শেখ শাহজাহান স্পষ্টভাবে দাবি করেন, কেন্দ্রের তদন্তকারী সংস্থাগুলিকে রাজনৈতিক উদ্দেশ্যেই তার বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে। এই প্রসঙ্গে তিনি বলেন, আমাকে ভাসানোর জন্য সবকিছু করা হচ্ছে, আমি রাজনৈতিক শিকার। Sandeshkhali র পরিস্থিতি ও ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন করলে শেখ শাহজাহান বলেন, Sandeshkhali জিতবে কিনা তা সময় বলে দেবে।
কি হবে?
এতদিন ধরে এতদিন ধরে আজ আপনি আছেন,
রাজনৈতিক না পেরে উঠলে তখন রাজনৈতিক শিকারই তো হবে।
আপনি কি বলছেন?
এসআইআর এসআইআর এর প্রভাব পড়বে? Sandeshkhali কি জিতবে তৃণমূল?
আর সেটা সময় কথা বললে মানুষ জবাব দেবে।
কি বলবেন?
আপনি কি রাজনৈতিক শিকার আপনি বলছেন?
হান্ড্রেড পার্সেন্ট রাজনৈতিক শিকার।
কারা করলো?
তারা করে, যারা সিবিআই ইডি চালায় তারাই করে।
কিন্তু আপনি তো ইডির উপরে হামলা চালিয়েছিলেন, এই অভিযোগ আছে।
সম্পূর্ণ মিথ্যে ভিত্তি। দেখাতে পারেন ভিডিও আছে আপনার কাছে, কিন্তু গোল গোল করে বললে হবে না। না কি হবে?
এতদিন ধরে এতদিন ধরে আজ আপনি আছেন,
রাজনৈতিক না পেরে উঠলে তখন রাজনৈতিক শিকারই তো হবে।
আপনি কি বলছেন?
এসআইআর এসআইআর এর প্রভাব পড়বে? Sandeshkhali কি জিতবে তৃণমূল?
আর সেটা সময় কথা বললে মানুষ জবাব দেবে।
কি বলবেন?
আপনি কি রাজনৈতিক শিকার আপনি বলছেন?
হান্ড্রেড পার্সেন্ট রাজনৈতিক শিকার।
কারা করলো?
তারা করে, যারা সিবিআই ইডি চালায় তারাই করে।
কিন্তু আপনি তো ইডির উপরে হামলা চালিয়েছিলেন, এই অভিযোগ আছে।
সম্পূর্ণ মিথ্যে ভিত্তি। দেখাতে পারেন ভিডিও আছে আপনার কাছে, কিন্তু গোল গোল করে বললে হবে না। না কি হবে?
এতদিন ধরে এতদিন ধরে আজ আপনি আছেন,
রাজনৈতিক না পেরে উঠলে তখন রাজনৈতিক শিকারই তো হবে।
আপনি কি বলছেন?
এসআইআর এসআইআর এর প্রভাব পড়বে? Sandeshkhali কি জিতবে তৃণমূল?
আর সেটা সময় কথা বললে মানুষ জবাব দেবে।
কি বলবেন?
আপনি কি রাজনৈতিক শিকার আপনি বলছেন?
হান্ড্রেড পার্সেন্ট রাজনৈতিক শিকার।
কারা করলো?
তারা করে, যারা সিবিআই ইডি চালায় তারাই করে।
কিন্তু আপনি তো ইডির উপরে হামলা চালিয়েছিলেন, এই অভিযোগ আছে।
সম্পূর্ণ মিথ্যে ভিত্তি। দেখাতে পারেন ভিডিও আছে আপনার কাছে, কিন্তু গোল গোল করে বললে হবে না। না কি হবে?
এতদিন ধরে এতদিন ধরে আজ আপনি আছেন,
রাজনৈতিক না পেরে উঠলে তখন রাজনৈতিক শিকারই তো হবে।
আপনি কি বলছেন?
এসআইআর এসআইআর এর প্রভাব পড়বে? Sandeshkhali কি জিতবে তৃণমূল?
আর সেটা সময় কথা বললে মানুষ জবাব দেবে।
কি বলবেন?
আপনি কি রাজনৈতিক শিকার আপনি বলছেন?
হান্ড্রেড পার্সেন্ট রাজনৈতিক শিকার।
কারা করলো?
তারা করে, যারা সিবিআই ইডি চালায় তারাই করে।
কিন্তু আপনি তো ইডির উপরে হামলা চালিয়েছিলেন, এই অভিযোগ আছে।
সম্পূর্ণ মিথ্যে ভিত্তি। দেখাতে পারেন ভিডিও আছে আপনার কাছে, কিন্তু গোল গোল করে বললে হবে না। না
thank you.